ঈশ্বর সনাতন ধর্মের এমন বিষয় যার সময়কাল এবং শাখাভেদে বহু অর্থ প্রচলিত রয়েছে। সনাতন ধর্মের গ্রন্থানুসারে এই ঈশ্বর নানান রূপের হতে পারে। প্রাচীন শাস্ত্রে বিষয়ভেদে ঈশ্বর শব্দের অর্থ পরমাত্মা, শাসক, প্রভু, রাজা, রানী বা স্বামী। মূলত ঈশ্বর শব্দটি মহাদেবের পাঁচ মুখের মধ্যে একটি মুখের নাম ঈশান থেকে এসেছে। সনাতন ধর্মের শাস্ত্রের শাখাভেদে ঈশ্বর শব্দের অর্থ ভগবান, পরমেশ্বর, ইষ্টদেবতা বা বিশেষ আত্মা। কালক্রমে ব্যক্তিকেন্দ্রিক ঈশ্বরের রূপ নেয়। আমরা ঈশ্বরকে দেখতে পাই না কেন? শাস্ত্র অনুযায়ী ঈশ্বর সত্যি আছে কিনা এ নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। প্রাচীন হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, মহাভারত এবং রামায়ণ ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দেয়। এসব শাস্ত্রে বলা হয়েছে যে ঈশ্বর সর্বত্র বিরাজমান এবং সব কিছুর মধ্যে অন্তর্লীন। কিন্তু আমরা কেন ঈশ্বরকে দেখতে পাই না? শাস্ত্র অনুযায়ী এর কারণ হলো আমাদের ইন্দ্রিয়গুলো শুধুমাত্র স্থূল বস্তু দেখতে সক্ষম। ঈশ্বর অদৃশ্য এবং সূক্ষ্ম এবং তিনি আমাদের ইন্দ্রিয় গোচর নন। ঈশ্বরের আসল রূপ দেখতে হলে আমাদের মনের এবং আত্মার শুদ্ধিকরণ প্রয়োজন। ভগবদ্গীতা বলে যে ঈশ্বর সব কিছুর মধ্যে বিরাজমান। কৃষ্ণ অর্জুনকে বলেন, আমি সমস্ত প্রাণীর হৃদয়ে অধিষ্ঠিত, কিন্তু আমরা তাকে দেখার যোগ্যতা অর্জন করতে পারিনি। ঈশ্বরকে দেখতে হলে মনকে শুদ্ধ এবং স্থির করতে হবে এবং ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস এবং ভক্তি থাকতে হবে। উপনিষদে বলা হয়েছে, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন, তিনি অদৃশ্য। ঈশ্বর অদৃশ্য, কিন্তু তার সৃষ্টি এবং কর্মের মাধ্যমে আমরা তাকে অনুভব করি। আমরা যেমন বাতাস দেখতে পাই না, কিন্তু তার উপস্থিতি অনুভব করতে পারি, তেমনি ঈশ্বরকেও তার সৃষ্টি এবং কর্মের মাধ্যমে অনুভব করা যায়। অনেক শাস্ত্র এবং ধর্মগ্রন্থে বলা হয়েছে যে ঈশ্বরকে দেখার জন্য বিশেষ দৃষ্টির প্রয়োজন। সাধনার মাধ্যমে মনের এবং আত্মার শুদ্ধিকরণের মাধ্যমে ঈশ্বরকে অনুভব করা যায়। এজন্য প্রার্থনা, ধ্যান এবং ভক্তি গুরুত্বপূর্ণ। সুতরাং ঈশ্বরের অস্তিত্ব নিয়ে শাস্ত্রে সুস্পষ্ট বিবরণ রয়েছে এবং ঈশ্বরকে দেখতে না পাওয়ার কারণ হল আমাদের সীমিত ইন্দ্রিয় এবং অশুদ্ধ মন। শুদ্ধিকরণ এবং গভীর ভক্তির মাধ্যমে ঈশ্বরকে অনুভব করা সম্ভব। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে।